নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি একটু অন্যরকম জায়গা থেকে, বুঝতেই পারছেন গাড়িতে আমি বসে রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তিনি ভীষণ স্পেশাল একজন মানুষ। আমরা কিন্তু শহর কলকাতায় নেই, কলকাতা শহর থেকে অনেকটা বাইরে সবুজ প্রকৃতির মাঝখানে রয়েছি, পাহাড় ঘেরা প্রকৃতির মাঝখানে রয়েছি উত্তরবঙ্গে। আমার সঙ্গে রয়েছেন বনিদা। স্বাগত আর্টেজ টিভিতে।
Thank you, thank you so much.
আর এই যে একটা অন্যরকম পরিবেশ আমাদের কলকাতায় দেখা হয়, কলকাতায় আমরা একদম হয়তো কোনো স্টুডিওতে বা ক্যাফেতে আমরা interview করি, আজকে একেবারে আউটডোর শুটে রয়েছি, ভরপুর একটা মানে মজার ঘটনা চলছে।
স্টুডিওতে বা ক্যাফেতে। একদম আহ, মজা মানে আহ, তোমরা মজা পাচ্ছ, আমি মজা পাচ্ছি না, কারণ আমি কেলাচ্ছি আর কেলানি খাচ্ছি। ফাইট সিকোয়েন্স চলছে, সো ডেফিনেটলি একটু চাপেরই থাকে। আহ, আর আমাদের কাছে যেহেতু টাইম কম, লাইট পড়ে যাচ্ছে, সো সেই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করা, আহ, তার মধ্যেই যতটা বেস্ট কাজ বের করে নেওয়া যায় এবং আহ, যতটা আমরা আমাদের এফার্ট দিয়ে করে নিতে পারি সেটাই চেষ্টা।
নতুন ছবি ঝড়, ঝড়ের এখানে আউটডোর শ্যুট চলছে তোমার উত্তরবঙ্গে। এই যে ঝড় শুনলেই দেখবে আমাদের একটা অনেক কিছু মাথায় আসে। ঝড় মানে যেমন প্রকৃতির একটা ওলট পালট রূপ আমরা দেখতে পাই, যখন আমাদের এখন একটা নিয়ম হয়ে গেছে প্রত্যেক বছরই একটা সুপার সাইক্লোন আসতে থাকে, তারপর তছনছ হয়। জীবনও কিন্তু, মানুষের জীবনেও এরকম ঝড় আসে, তছনছ হয়। এরকম ঝড়ের প্রত্যক্ষ তুমিও নিশ্চয়ই করেছো, কিভাবে নিজেকে সামলেছো?
আহ, হ্যাঁ, আমার সাথে বা, হয়েছে, ডেফিনেটলি হয়েছে এবং আহ, মানে বা, সেটাকে তোমরাও জানো যে যে টাইমটা আমার সাথে গিয়েছিলো খুব খারাপ গিয়েছিলো একটা, I think ওটা আফটার জাস্ট কোভিড ছিল। সো সেই সময়টাকে নিজেকে সামলানো বলতে মানে ওই জাস্ট ফ্যামিলির সাথে থাকা বা ফ্যামিলির থেকে ওই ভালোবাসাটা পাওয়া বা সাপোর্টটা পাওয়া এবং বন্ধুরা সবাই, সো সেইটাকে হেল্পটা নিয়ে I think নিজেকে সামলে নেওয়া।
আর এই যে ঝড় ছবিটা, এই ছবিটা সম্পর্কে বলো, তোমাকে কোন চরিত্রে দর্শকরা দেখবেন?
আহ, একজন পুলিশ অফিসার এবং সে সাসপেন্ডেড এই মুহূর্তে, বাট আনঅফিসিয়ালি একটা কেস সলভ করছে। সো সেইটা সেই, সেই কেস সলভ করতে আমি কলকাতা থেকে আহ, এখানে আসি এবং এখানে এসে আহ, জানতে পারি আরও কত কী জড়িয়ে আছে। তো সেটারই একটা ফাইট সিকোয়েন্স আমরা চলছে এবং যা হয় যে মানে তাড়াহুড়োর মধ্যে যতটা পারছি যেভাবে পারছি করে নিচ্ছি।
আর ভীষণ তাড়ায় আছো তুমি, বুঝতেই পারছি শুটিংয়ের ব্যস্ততার মাঝখানে তোমাকে ধরেছি। নর্থ বেঙ্গল দার্জিলিংয়ে এসছো, দার্জিলিংয়ে কতটা এনজয় করলে? তোমার সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে কিন্তু আমরা বুঝতে পারছি সেটা।
হ্যাঁ, মানে আমাদের এনজয়মেন্টটা এখানে চলছে, শ্যুট তো চলছে ডেফিনেটলি, তার সাথে এনজয় করছি এবং আহ, যেহেতু আহ, মানে আমি এবং আহ, সৌরভ আছি, সো সেখানে আহ, সৌরভ আমার সামনে আছে বলে ওর কথা বলছি, নাহলে বলছিলাম না। তো সেই জন্য।
একটু দেখা, একটু আমি বলবো সৌরভদাকে একটু দেখাতে। সৌরভদা, কিরকম মজা হচ্ছে শুটিংয়ে?
বনির সঙ্গে আমার কোনো মজা হয় না,
এ কি, কেন?
কি আর কি পাচ্ছি বন্ধু। অন স্ক্রিন আমরা এই দ্বিতীয় ছবি আর কি, এবার আমাদের মেইনলি আলাপ হ্যান ত্যান বন্ধুত্ব সব কিছু অফ স্ক্রিন, মাঠে অফ স্ক্রিন, বাড়িতে, এই টাইপের।
হুম হুম।
তো সেক্ষেত্রে it's very easy to work with a friend.
আর বনিদা এখানে যেটা প্রচুর ফাইটিং সিকোয়েন্স রয়েছে, দেখছো কিরকম লাগছে বনিদাকে দেখে?
Action hero.
বনিদা, এই যে অ্যাকশন হিরো, আর এই হিরো যদি কোট আনকোট বলি, এটা নিয়েও তোমার সাথে অনেক রকম কন্ট্রোভার্সি হয়েছে। খুব রিসেন্টলি আমরা দেখেছি ধারাবাহিক নিয়েও একটা ব্যাপার, তোমাকে তোমার একটা বক্তব্য সেটা অনেক রকমভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই পুরোটা জিনিস, এই যে লিডিং মোস্ট হিরো বা সিরিয়াল, সবটা মিলিয়ে তোমার কি বক্তব্য?
কিছু কিছু কথা যেগুলো মানে পুরোটা যদি কোট করা হয় I think সেটা দর্শকের কাছে আরও বেশি ক্লিয়ার হয়। তো আমি এটাই করি, মানে এটুকুই রিকোয়েস্ট তোমাদের সকলের কাছেই, মানে শুধুমাত্র যারা করেছে এটা তাদের কাছে না, যারা করেনি তাদের কাছেও যে যদি যে কোটগুলো আমরা করি সেগুলো যদি পুরোপুরি বলো তাহলে খুব ভালো হয়, এটাই, আর কিছু না।
Thank you বনিদা, ভীষণ ব্যস্ত বনিদাকে এক্ষুনি ছেড়ে দিতে হবে। আপনারা এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।